এটা শিখি যে আমি ঘুরে বেড়াতে বেড়াতে মুরগের সাথে দেখা সাক্ষাৎ করতে আমি কিছু শিখতে পেরেছি। আচ্ছা। আমার নাম আশরাফুল আলী, আমার বাসা হলো আটপৌরহাট সোনারপাড়া গ্রাম।
যে ঘোড়ার মেলাটা চলতেছে, মেলাটা অনেক ভালো লাগলো আর কি দেখে। তো অনেক দূর থেকে আসছি মেলাটা দেখতে, অনেক ভালো লাগলো। আর হচ্ছে এখানে ঘোড়া দৌড় হচ্ছে, দেখতেও, ওগুলা দেখতেও ভালো লাগতেছে এবং ঘোড়া বিক্রি হচ্ছে, আসে অনেক অভিজ্ঞতা হবে আর কি।
হ্যাঁ।
মেলা সম্বন্ধে আমার ধারণা বলতে আমি জীবন ফার্স্ট টাইম আসলাম বন্ধুর বাসায়, বন্ধুর বাসায় ছিলাম এতদিন, এই বন্ধুর বাসায় আসছি, অনেক দূর থেকে আসি, রংপুর থেকে। দেখতে তো ভালোই লাগলো মেলার বিষয়টা, কিন্তু পরিবেশটা সেরকম গরমের কারণে অতটা ভালো লাগলো না। কিন্তু যেহেতু ঐতিহ্যবাহী মেলা হচ্ছে এখানে, এটা এইটুকু জানতাম, কিন্তু মেলায় আসার পরে বিভিন্ন কিছু দেখার পরে ভালো লাগছে।
ঘোড়া কেমন দেখছেন?
ঘোড়া মোটামুটি অনেক ভালোই ছিল, ভালো, কিন্তু বড় ধরনের ঘোড়া এখনো দেখতে পাইনি।
গাইবান্ধা থেকে আসছি, গাইবান্ধা পলাশবাড়ি।
কয়টা ঘোড়া নিয়ে আসছেন?
দুইটা, একটা কালো একটা সাদা। দাম এটা 1,20,000 চাচ্ছি, কেউ দাম বলে 70, 80।
আমার চারটা পাঁচটা করে ঘোড়া নিয়ে আসি। আমার রেঞ্চের ঘোড়া থাকে এবং গাড়ি বহনের জন্য ঘোড়া থাকে। মোটামুটি রং সাদা আছে, লাল আছে, আবার হচ্ছে দুই প্রকারের, যেমন ধরো লাল কালো এইরকম ঘোড়া আছে আমার কাছে, পাকড়া জাতীয়। আমি দাম চাচ্ছি 2.5 লক্ষ, ওরা 2 লাখ 70, 1 লাখ 70, 80 দাম বলতেছে। সম্ভবত হবে আর কি।
আমি সৈয়দ আবুল হাসান আজাদ, ঐতিহ্যবাহী পুরাতন চিন্তামন মেলার আয়োজক কমিটির সভাপতি। এই মেলা সেই ব্রিটিশ পিরিয়ড থেকে রাজা দিঘাপতিয়া এই মেলার সূচনা করে এবং সেই অবধি এখন পর্যন্ত মেলা চলে আসতেছে। আগে মেলাতে গরু, মহিষ, ঘোড়া সবই ছিল, কিন্তু বর্তমানে গরু মহিষ নেই। এই মেলার বর্তমান প্রধান আকর্ষণ হলো ঘোড়া এবং ঘোড়দৌড়।
এই মেলা ঘোড়া দৌড়ের জন্য, ঘোড়ার দৌড় দেখার জন্য, ঘোড়া দেখার জন্য এলাকার মানুষ এই মেলাতে আসে। বরাবরই এই মেলা হচ্ছে। গতবার এই মেলাটা খাস কালেকশনের মধ্যে হয়েছে, এবার মেলাটা টেন্ডারের মাধ্যমে হচ্ছে। কিন্তু টেন্ডারটা একেবারে লাস্ট মুহূর্তে আসে, টেন্ডার ইয়া ওপেন করতেছে, টেন্ডার কল করতেছে। মানে আমরা যারা আয়োজক তাদের সমস্যা হচ্ছে যে মেলাটা প্রচার প্রোপাগান্ডা আমরা সেভাবে করতে পারি না। আসলে এই প্রকৃতির যে আবহাওয়া, বাড়িতে থাকতেও মনে করো মানুষের সমস্যা হচ্ছে, সেই হিসেবে মেলায় যারা আসতেছে অনেক তাদের একটু সমস্যা হচ্ছে। তারপরে মানুষ আনন্দের মাধ্যমে দেখতেছেন আপনারা, মেলায় মানুষ এত পরিমাণে এসেছে, মেলায় দাঁড়ানোর জায়গা নেই। হয়তো আনন্দের মাধ্যমে সেইটা মানুষ উপেক্ষা করতেছে। তবে আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু ব্যবস্থা করার দরকার পানীয় জলের এবং আলো, আমরা ততটুকু চেষ্টা করি। মানে মেলাটা পরপর 2 বছর হয়নি, গতবারে মেলাটা লাগার আবার ভেঙে দেওয়া হয়েছে। তো আমরা সেই দিক থেকে চিন্তা করে আমরা যে আমাদের গতবারে এখানে সরকারকে খাস কালেকশন করে টাকা দিয়ে 17,500, হয়রাজ আমরা এই মেলায় নিয়ে এসেছি 76,000 টাকা শুধু মেলার ইয়াই দিতে হয়েছে। তাছাড়া আপনার এখানে 25% আবার আপনার বিভিন্ন ভ্যাট কর এগুলো দিতে হচ্ছে।
দিঘাপতি রাজার সময় থেকে চলে আসতেছে এই মেলা। বর্তমানে বিখ্যাত হচ্ছে ঘোড়ার জন্য। এখানে সারা বাংলাদেশে তাপমাত্রা চলতেছে বর্তমানে 40 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা ওঠানামা করতেছে। সেই তাপমাত্রাকে ফেল করার পর জনগণ বা এলাকাবাসী বা দূর দূরান্তের লোক এই মেলা মানে ঘোড়দৌড় দেখার জন্য তারা ছুটে আসতেছে। আমরা চাচ্ছি যে আমাদের লস হোক, কিন্তু সামনেবারে এই মেলাকে আমরা আরো বেগবান করতে চাই। এলাকার মানুষ আরো উজ্জীবিত হবে, আরো সবাই দেখতে আসবে। এই মেলার মাধ্যমে আমাদের এই দিঘাপতি রাজার যে মেলাটা, সেটাকে আমরা ওই তার স্মৃতিচারণ করে রাখতে।